আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা কিচেন টিপস শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন আমি কিন্তু একটা ঢাকনা নিয়ে নিয়েছি। আমার হাত থেকে কিন্তু বারবার যে লিকুইড থালাবাটি মাজার ইয়াটা সেটা পড়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছি ঢাকনাটা একদমই হলুদ হয়ে আছে। আর হলুদ কিন্তু হাঁড়ি পাতিলের মধ্যে লেগে থাকলে বা ঢাকনার মধ্যে লেগে থাকলে খুবই দেখতে কিন্তু খুবই বাজে লাগে, আর দেখতেও ভালো লাগে না। অনেক সময় দেখা যায় যে অনেকের হাঁড়ি পাতিল মানে একদমই মানে নাজেহাল অবস্থা থাকে। ম্যাক্সিমাম সময় অনেকের বাসায় দেখবেন যে এরকম হলুদ হয়ে থাকে বা কালো হয়ে থাকে। একটু কিন্তু রান্না শেষে কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। জাস্ট পাঁচ মিনিটের মতো রেখে তারপর আপনি এই যে যে স্টিলের সোবা আছে ওইটা দিয়ে ঘষে নিলে বা মেজে নিলেই হবে, একদম পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশে তো সবাই বিম সাবান বা বিম যে লিকুইডের সাবানগুলো থাকে ওগুলাই তো ব্যবহার করে। তো ওগুলা জাস্ট পাঁচ মিনিট কি চার মিনিটের মতো রাখলে তারপর স্টিলের যে মাজুনি আছে সেটা দিয়ে মেজে নিলেই উঠে যাবে। যেহেতু আমরা মশলাদার তরকারি রান্না করে থাকি, এর জন্য কিন্তু আমাদের হাঁড়ি পাতিল ঢাকনা এগুলার মধ্যে কিন্তু হলুদ হলুদ হয়ে থাকে। আর যদি হলুদ হয়ে থাকে দেখতেও কিন্তু ভালো লাগে না, খুবই খারাপ লাগে। তো এভাবে হাঁড়ি পাতিল পরিষ্কার করে দেখতে পারেন। বাচ্চাদের জন্য মধু দিয়ে চা করে দিয়েছি, বাট যেহেতু বাচ্চাদেরকে আমি কখনোই দুধ চা দেই না, আর ঠান্ডা লে মানে ঠান্ডা লেগে গেলে বাচ্চাদের তখন আমি মধু দিয়ে এভাবে চা করে দেই। তো যাই হোক, আর আমার জন্য গ্রিন টি বানিয়ে নিয়েছি। আর আমি যেহেতু গ্রিন টি সবসময়ই আমার প্রতিদিনে এভরিডে থাকবেই থাকবে। লন্ডনে অনেক ঠান্ডা পড়ে গেছে, বাচ্চাদেরকে অনেক সাবধানে রাখলেও কিন্তু ঠান্ডা লেগে যায়। যেহেতু স্কুলে যায় এর জন্য সকালে বের হতে হয় বাসা থেকে। তো যাই হোক, এর জন্য মাঝে মাঝে আমি এরকম র চা করে দেই ওদেরকে মধু দিয়ে। তো যাই হোক, এখানে দেখতে পারছেন বিরিয়ানি নিয়ে আসছে রাতের বেলা। তো আমি এগুলাকে প্লেটে ঢেলে নিচ্ছি, যেহেতু রাতের বেলা গরম গরমই ছিল, ওভেনে দেওয়া লাগেনি। আর যেহেতু প্যাকেটে করে ব্যাগে করে নিয়ে আসছে এর জন্য গরমই ছিল। স্যালমন ফিশের ক্যানগুলোকে আমি খুলে নিয়েছি, এগুলা আমি রান্না করব, কারণ রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। এভাবে আমি একটু কষিয়ে রান্না করব এভাবে। আর যেহেতু মানে মাঝে মাঝে সাদা করে রান্না করি বাচ্চাদের জন্য, আর আমি ঝাল খেতে ইচ্ছে করছিল এর জন্য আমি এভাবে রান্না করেছি। আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে আমি টোনার ক্যানও এনে রাখি বাসায়, সবসময় চেষ্টা করি যে ক্যানগুলোকে এনে রাখি, যেহেতু আমার কাছে ভালো লাগে আর বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। এভাবে মাঝে মাঝে আমার জন্য ঝাল করে রান্না করি আর বাচ্চাদের জন্য আলাদা করে রান্না করে দিই। স্যালমন ফিশ আমি এখানে আসার পরেই আমার অনেক খাওয়া হয়েছে। আর স্যালমন মাছটা কিন্তু রান্না করার পরে কিন্তু একটু শক্ত হয়ে যায়, আর ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে, এমনি ভালো লাগে না। স্যালমন মাছের কিন্তু একটা স্ট্রং স্মেল আছে, সবাই এটা পছন্দ করে না এই মাছটা খেতে। অনেক মানে অনেক আমার পরিচিত আছে যে আমি অনেকের কাছেই শুনি যে তাদের কাছে ভালো লাগে না, বাট আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, আর স্যালমন ফিশের ক্যানটা অনেক খাওয়া হয় আমার। আর বাসায়।